আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কাজের উদ্দেশ্যে চলে আসলাম দশ মৌজা বাজার, চুরিয়া, জিন্নতপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তবে সবার পরিচিত মুখ, সবার মুখে মুখে দশ মৌজা বাজার পরিচিত জায়গা। দশ মৌজা বাজার থেকে জাকির হোসেন ভাই, জাকির ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের মালিক জাকির ভাই আমাকে গতকালকে ফোন দিয়ে বলতেছে, নূর ভাই আমার সতেরোটা মাইক কাট করে দিতে হবে, সাথে আছে আটটি স্পিকার। তখন আমি কাজ করতেছিলাম রব্বানি সাউন্ড সিস্টেম মাইকের মধ্যে। তো ওখান থেকে ভাইয়ের সাথে আমার মুঠো ফোনে কথা হয়। তারপরে চলে গেলাম গতকাল টঙ্কি বাজারের কাজে, ভাইয়ের সাথে আর দেখা হয় নাই। গতকাল টঙ্কি বাজারের কাজ শেষ করে ভাইকে রাত্রে ফোন দিলাম, জাকির ভাই আপনার মাইকগুলো কি রেডি? তখন বললো ভাই জি রেডি। আমি তাহলে কালকে সকালে চলে আসি। কয় সমস্যা নাই ভাই চলে আসেন, আমি আসি। তারপর বললাম ভাই আমি তো দূরের মানুষ যাবো, ফোনটা খোলা রাখেন। কয় সমস্যা নাই, আপনি দূরের থেকে আসবেন, কোন দিক দিয়ে আসতে হবে লোকেশন আপনাকে আমি দেবো। তারপর প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নাস্তা করে রওনা দিলাম। সাতটার দিকে রওনা দিয়ে বের হয়ে গেলাম ঘর থেকে। ঘর থেকে বের হয়ে মোটরসাইকেলটাকে নিয়ে চলে আসলাম মিরপুর। মিরপুর থেকে চলে আসলাম ডালপাড়, ডালপাড় থেকে দেওরা, দেওরা থেকে চলে আসলাম আন্দিকুট আকুবপুর। এখান দিয়ে পীর কাশিমপুর দিয়ে বের হয়ে গেলাম। পীর কাশিমপুর দিয়ে বের হয়ে চলে আসলাম গাজীরহাট বাঙ্গরা বাজার। গাজীরহাট বাঙ্গরা বাজারে এসে বাইকে ফোন দিলাম, ভাই আপনার লোকেশনটা বলেন, আমি গাজীরহাট বাঙ্গরা। বাঙ্গরা পুলের উপর প্রতিদিনের মতো জ্যাম থাকে, এখানে দশ বিশ মিনিট সময় নিয়ে সবাই আসতো। এখানে প্রতিদিনের মতো মানুষ ভিড় জমে, এখানে জমে জ্যামে আটকে গেলাম। জ্যামে আটকে থেকে বাইকে ফোন দিলাম, ভাই আপনি কোথায়? কয় আমি দোকানে আছি, আপনি জিন্নতপুর এসে একটু সামনে এসে ব্রিজ দিয়ে বাজারে চলে আসবেন। তো বাজারে আসলাম, বাজারে এসে আবার ফোন দিলাম, ভাই বললো জিন্নতপুর থেকে বাজারে এসে একটা অটো ড্রাইভারকে জিজ্ঞাসা করলে দশ মৌজা বাজার রাস্তা দেখা দেবে। তারপর অটো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, অটো ড্রাইভার বললো ভাই এই রাস্তা দিয়ে সোজা যেতে থাকেন, সামনে দশ মৌজা বাজার। তো তারা বলতেছে চার কিলোমিটার, আমি যেমন দেখলাম দশ কিলোমিটার, আস্তে আস্তে রাস্তায় ফুরায় না। তখন আস্তে আস্তে বাইক আবার ফোন দিলাম, একটি স্কুলের সামনে এসে ফোন দেই, একটি মাদ্রাসার সামনে এসে ফোন দেই। ফোন দিলে ভাইয়ে কয় ভাই আরেকটু সামনে আসেন, আমি সামনে আছি। ভাই আপনার সামনে তো আর শেষ হয় না, কোথায় আছেন? আরও সামনে আছি, চলে আসেন। তো আস্তে আস্তে দেখি আরও কয়েকদিন আগে, কয়েক বছর আগে আমি এখানে কাজ করে গেছিলাম। তো শিখানিকা গ্রামে আইসা দেখি ওমা জায়গাটা তো পরিচিত, হয়তো তিন চার বছর আগে কাজ করে গেছিলাম, হয়তো আমার স্মরণ নাই। তো এসে দেখি ভাই তো পরিচিত মুখ, আমার ফেসবুক ফ্রেন্ড, ভাইও আমার দেহে, আমি বাইরে দেখি। তো দুজনের বিদ্যান আন্তরিকতা ভালোবাসা মিটে গেল। তো এসে যতটুকু চিন্তা করে এসেছিলাম দূর থেকে আসি মানুষটি কীরকম হবে, আলহামদুলিল্লাহ আমার চিন্তাধারার বাহিরে খুব ভালো মনের মানুষ। তো তাদের জন্য ভালোবাসা এবং আন্তরিকতা থাকবে সবসময়। তো আজ কাজ শেষ মুহূর্তে চলে আসছি করতে করতে। আপনারা যারা এরকম মাইক আর্ট করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো মাইক আর্ট করার সময় ভাইকে জিজ্ঞাসা করলাম ভাই কী কালার দিয়ে লাগবো, বললো ভাই আপনি যেটা ভালো লাগে সেটাতে লেখেন। তো ভাইয়ের কথা মতো কাজগুলো আস্তে আস্তে শেষ করে ফেললাম দেখুন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল।